भोला भाला था सीधा सादा था मैं तो नादान था দুনিয়াদারি।
বাবা, কানের মধ্যে কেন্ন ঢুকেছে তো। ব্রাশ পেয়েছিস খুঁজে?
হুম, বাইরে।
কোথায় ছিল? চল ব্রাশ লাগা, এই কোলগেট লাগা।
ও ব্রাশ লাগবো, নিতে পারছি না।
নে হবে, ওঠা ওঠা ওঠা। যা, তুই সকালবেলা উঠেই এটা খাওয়া শুরু করে দিয়েছিস? এটা এরকম শুধু শুধু খায় নাকি?
তো বন্ধুরা দেখুন মা এখন কাজ বাজ করছে, আর মার মুখটা দেখো সকাল সকাল কেমন হয়ে গেছে। আর মার মাথায় একটা কি একটা হয়েছে সেটা বলা যাবে না বন্ধুরা।
কি হয়েছে আমার মাথায়?
তোমার মাথায় তোমার মাথায় তোমার মাথায় হয়েছে তোমার মাথা।
সকাল সকালবেলা কাজ করবো না, তোমার এইসব আলতু ফালতু কথা শুনবো তাই তো?
ও মা, এটা গোছালে কেন? আমি ওইটাই চা খাবো তো।
চা খাবো আমি, আর ঘর দোর ঝাড় ফাড় দিয়ে নি।
ঠিক আছে তবে। তো বন্ধুরা এই ঝাঁটার নাম কি বলো তো ইংলিশে? কমেন্টে লিখে দেবেন।
গাইস এখন বানানো হচ্ছে চা। সকাল সকাল চা না খেলে মন মেজাজ একদম ভালো থাকে না। ওই যাস না যাস না যাস না যাস না। যা, ক্যামেরা করতে গিয়ে আমার দুধটাই বাটি থেকে নিচে পড়ে গেল।
কোনো প্রশ্ন আছে এবার?
যা বই বার কর, পড়া বার কর, যা। গল্প যেটা পড়িয়েছিলাম সেই শব্দার্থগুলো বার কর। যাচ্ছিস কি তুই? হ্যাঁ, অবস্থা করছে এটা ঠিক না কিন্তু। হ্যাঁ, আমাদের সঙ্গে এটা ঠিক হচ্ছে না কিন্তু, এটা স্ক্যাম, এটা এইরকম স্ক্যাম কিন্তু একদম ঠিক না। এ মা, তুই আমার কাছে শুবি না, যা সোয়েটার পরে আয়। তো আমরা এখন দেখছি কৃষ্ণা দেখতে, এই যে দেখতে পাচ্ছ গোপী এরা। আমরা এখন সন্ধ্যাবেলা বসে বসে শ্রীকৃষ্ণ দেখছি। যা আবার কে চলে এলো, যাই হোক।
তোকে আমি কি করতে বলেছি?
কি?
শুতে বলেছি তাই তো?
না না, তুমি বলো না, বলো না তুমি।
হুম, শুতে বলেছি তো? হুম, শুতে বলেছি তো তোকে আমি?
দাঁড়াও না, তানজিরও দেখবো,
শুতে বলেছি, শুতে বলেছি তো তোকে আমি?
তানজিরও দেখবো।
শুতে বলেছি। ফোন না, ফোন না, ফোন না,
না, তানজিরও দেখবো আমি এখন। দাও না, না।
ফোন রাখতে বলেছি। হ্যালো গাইজ, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর এই শীতেতে ভালো থাকতেই হবে। ঠোঁটটা একটু ফেটেছে আর হাতগুলো একটু হালকা হালকা ফেটেছে, কিন্তু কিছু করার নেই। এই শীতেতে নিজেকে ভালো রাখতে গেলে বডি লোশন লাগাতে হবে। এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা, আর আমি এখন দুপুরে ঘুমিয়ে উঠলাম, কারণ আজকে একদম ভিডিও বানাইনি, আর ভিডিও বানাতে ভালো লাগছিল না। তো এখন ছোটু যাবে পড়তে, তো পড়ার পড়তে যাওয়ার একদমই ইচ্ছা না। এই আয় আয় আয়, দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা তো দেখলেই যে আমার কেমন করে দিন কাটে, তো তোমাদের কেমন করে দিন কাটে কমেন্টে জানাতে হবে তো। তো জলদি একটা কমেন্ট করে দাও, লাইক করে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সবাই শীতেতে ভালো থাকবে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা।